হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। চলে আসছি সেই প্রিয় গ্রাম, প্রিয় জন্ম মাটি, যেখানেই আমার জন্ম সেখানেই গত একদিন হলো আসছি ঈদের ছুটি এবং ঈদের আনন্দ ভাগাভাগি করার জন্য, পরিবারের সাথে একত্র হওয়ার জন্য চলে আসছি সেই গ্রামে। এই ঈদে আসলে ত্যাগের একটা ঈদ এবং আনন্দের একটা ঈদ বললেই চলে। এই ঈদে অনেক প্রবাসী ভাই বোন দেশের বাইরে আছে, রেমিটেন্স যোদ্ধারা, যারা দেশের মায়া ত্যাগ করে বিদেশে চলে গেছে, পরিবারের সাথে ঈদ উদযাপন করতে ব্যর্থ, তারা দেশের বাইরে থেকেই ঈদ উদযাপন করতেছে। তো তাদের প্রতিও জানাই হাজার সালাম এবং ঈদ মোবারক। প্রবাসী ভাইদেরকে আবারও জানাই ঈদ মোবারক। তাছাড়া দেশের মানুষ সবাইকে আমার পক্ষ থেকে হাজার হাজার সালাম এবং অভিনন্দন। আমি চাই দেশের মানুষ সবাই একত্রে আনন্দ উপভোগ করুক। তবে গ্রামে একত্রে আনন্দ করা, ঈদ করা সত্যি একটা ভাগ্যর ব্যাপার। ঈদের জামাতে অংশগ্রহণ করা এটা সবার ভাগ্য হয় না, কারণ মানুষ সারা বছর টাকার পিছে ছুটে বিভিন্ন জায়গায় থাকে, দেশে দেশের বাইরে থাকে। আমাদের কর্মস্থানে বেশিরভাগই এখন গ্রামের থেকে বাইরে, কারণ দেশের কৃষির যে একটা আবাদ ছিল সেটা কিন্তু দেশে এখন কমে গেছে। মানুষ এখন স্টাডি করে, লেখাপড়া করে চাকরির জন্য দেশের বাইরে বা গ্রামের বাইরে চলে যায়। এই গ্রামের বাইরে থাকা মানুষগুলো সারা বছর টাকার পিছে ছুটে এই ঈদের সময় গ্রামের মানুষের সাথে একত্রিত হয়। সেই একত্রিত হয়ে আবার গ্রামের মানুষের সাথে ঈদ উদযাপন করে, পশু কোরবানি দিয়ে থাকে, নিজের যে প্রিয় জিনিস সেটা কোরবানি দিয়ে আল্লাহর খুশি করার জন্য সেটা করা হয়। সো আজকে এই দিনে আসছি, খুব ভালো লাগছে, কারণ গ্রামের মানুষের সাথে একত্রিত হতে পেরেছি। একটু পরে জামাত আদায় হবে, অনেক জায়গায় নামাজ হয়ে গেছে অলরেডি, কারণ ঈদের দিন কোরবানি ঈদের পশু জবাই করার একটা সময়ের ব্যাপার থাকে। সে গোস্ত গরিবের মাঝে বিলে দেওয়ার জন্য একটা সময় বের করার খুব প্রয়োজন। তো সেক্ষেত্রে গ্রামের মানুষ একটু দ্রুতভাবেই কোরবানির যে নামাজ সেটা আদায় করে, ঈদুল আজহার যে নামাজটা সেটা কিন্তু আদায় করে। তাছাড়া গ্রামেই একটু লেট হয়ে থাকে, কিন্তু শহরের দিকে কিন্তু অনেক আগেই নামাজ হয়ে যায়। শহরের মধ্যে নামাজ 6টা 7টার মধ্যেই হয়ে যায়। তো আজকে গ্রামের মানুষ আমাদের এখানে সকাল 9টার সময় নামাজ অনুষ্ঠিত হবে, অনেক জায়গায় 7টার সময় হয়ে গেছে। ঢাকা শহরে খোঁজখবর নিয়ে দেখলাম 6টা 7টা বাজেই কমপ্লিট হয়ে গেছে। সেখানে তারা কিন্তু খুব দ্রুত নামাজ আদায় করে কোরবানি পশু জবাই করার জন্য একটা প্রস্তুত নিয়ে নেয়। তো সেক্ষেত্রে গ্রামের যে আনন্দ সেটা বলতে চাচ্ছিলাম, গ্রামে সবাই একত্রিত হয়ে আনন্দ করা, গ্রামের মানুষের সাথে ঈদ উদযাপন করা খুব ভাগ্যর একটা ব্যাপার থাকে। মানুষের জীবনে কয়টা ঈদই থাকে, একটা মানুষ গড় আয়ু যদি 60 বা 70 বছর হয়, সেক্ষেত্রে কিন্তু ঈদ খুব বেশি থাকে না। সো গ্রামে আসছি, খুব ছুটি, লং টাইম ছুটি পাইনি, 3 দিন ছুটি পেয়েছি। সে 3 দিন ছুটির উদ্দেশ্যেই সেই বাড়িতে আসা, 1-2 দিন থেকে চলে যাব। সো সবাই দোয়া করবেন, দেশ এবং দেশের বাইরে যারা আছেন সবাইকে জানাই ঈদ মোবারক।